নমস্কার বন্ধুরা, Tithi's vlog channel আপনাদের সবাইকে স্বাগতম। আজ একটা শাকের রেসিপি রান্না করব। তো দেখুন তো আপনারা চিনতে পারেন কি না এটা কি শাক। এই শাকটা কিন্তু আমি কখনোই খাইনি, তো আজ প্রথম খাবো। এই শাকটাকে বলা হয় টক পালং শাক। আর এই টক পালং শাক খেতে নাকি দারুণ লাগে। তো তাই আজ বাজার থেকে নিয়ে এসেছে দুমুঠা টক পালং শাক, আর তাই দিয়ে রান্না করবো আজকে এই টক পালং শাকের ঘন্ট। তো প্রথমে আমি শাকগুলো সুন্দর করে বেছে নেব। আর এই শাকগুলো বাছার নিয়ম হলো ফুলগুলো ফেলে দিতে হবে আর ডাঁটসহ রেখে দিতে হবে। এটা রান্নার সময় সম্পূর্ণটা গলে যাবে নাকি। আমি শাকগুলো বেছে নিয়েছি, আর আপনারা জানাবেন কে কে এই শাক খেয়েছেন। তো দেখুন শাকগুলো দেখতে কেমন হয়। তো চলুন দেখা যাক কীভাবে রান্না করি। প্রথমে আমি ছোটো মাছগুলো ভেজে নিব, আর এই ছোটো মাছটাকে বলা হয় চেলা মাছ। তো মুচমুচে করে আমি এই চেলা মাছগুলো ভেজে নিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো তুলে নিব। আর এই শাক রান্না করাতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না। আমি ওই তেলে এখন দিয়ে দিব গোটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিব সরিষা। এখানে আমি কালো সরষে দিয়েছি। এখন কালো সরষেটা দিয়ে হাতার সাহায্যে আমি এগুলোকে মথে নেব। তারপর দিয়ে দিব কিছু আস্ত কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে আমি চিড়ে রেখেছিলাম, আর এখন দিয়ে দিয়েছি সেই শাকগুলো। শাকগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে দিব হলুদ আর পরিমাণ মতো লবণ। এটা দেখতে পালং শাকের মতো হলেও খেতে কিন্তু পালং শাকের মতো না, এটাকে টক পালং শাক বলা হয়। আমি ভালো করে শাকগুলো মিশিয়ে নিয়েছি হলুদ লবণের সাথে। আপনারা হয়তো লক্ষ্য করলে দেখতে পারবেন শাকের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আমি কিন্তু রান্নাতে একটুকু জল ব্যবহার করব না। সাধারণ রান্না, কিন্তু যাদের মুখে রুচি নেই তারা কিন্তু এই টক রেসিপিটা খেতে পারেন। তো দেখেন কত সুন্দর অল্প সময়ের মধ্যেই শাকগুলো গলে গিয়েছে। আর এখন দিয়ে দিব সে ভেজে রাখা মাছগুলো।
রান্না কিন্তু এখানেই শেষ। এখন আমি কিছুক্ষণ জাল করে নেব আর শাকের থেকে যে জলটা বেরিয়েছে সেটাকে আমি শুকিয়ে নিব। এটাই হচ্ছে আজকে আমার রান্না। তো বন্ধুরা, আপনারা জানাবেন কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব কিন্তু আমাকে ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।